আমার এই মেয়েটাকে আমরা বিয়ে দিতে চাই। ভালো একজন ছেলে, ব্যবসায়ী একজন ছেলে, ভদ্র একজন ছেলে পেলে এই মেয়েটাকে আমরা বিয়ে দিব। মেয়েটার অবশ্যই এক জায়গায় বিয়ে হয়েছিল, জামাইটা ভালো ছিল না, হিরঞ্চি, গাঁজাখোর, মদতি, নেশাখোর। প্রতিদিন আমার মেয়েটাকে মারতো, অত্যাচার করতো, জুলুম করতো, নির্যাতন করতো। সেই কষ্টটা সহ্য করতে পারিনি আমি বাবা হইয়া, তাই ওকে আমি ডিভোর্স দিয়ে আমি মেয়েটাকে আমার বাসায় নিয়ে আসছি। কারণ এখন যদি ভালো একটা ছেলে পাই, ভালো ওকে নিয়ে সংসার করতে পারবে, আমার মেয়েটাকে বিয়ে করার পরও হ্যাঁ, ভদ্র একটা ছেলে চাচ্ছি আমি, ভালো বংশগতি, কিন্তু
দিতে চান এরকম একটা ছেলে চাচ্ছেন, তাই তো? আচ্ছা। আচ্ছা আঙ্কেল, এই যে আপনার মেয়েকে নিয়ে আসছেন, বললেন যে একটা বিয়ে হয়েছিল, সেই সংসারে তার হাজবেন্ডকে বললেন গাঁজাখোর, মদখোর, ইয়াবাখোর বা নেশাগ্রস্ত ছিল, যার কারণে নিয়ে আসছেন। এখন আবার নতুন করে বিয়ে দিতে চাচ্ছেন। এখন হচ্ছে কিরকম ধরনের ছেলে চাচ্ছেন এখন আমরা জানতে চাচ্ছি।
সুশিক্ষিত, ভালো বংশমর্যাদা, ভদ্র, নর্মাল, আদব কায়দা ভালো, ময়মুরব্বিকে শ্রদ্ধা করে, সম্মান করে, ইজ্জত করে, এই ধরনের একটা ছেলে আমার মেয়ের জন্য আমি চাচ্ছি।
আচ্ছা, আপনার যে মেয়ের বিয়ে হয়েছিল আগের ঘরে কোনো সন্তান আছে কিনা?
জি না, আগের ঘরে কোনো সন্তানাদি হয়নি।
আগের ঘরে কোনো সন্তানাদি হয়নি।
জি না।
আচ্ছা, এই যে আপনাদের মানে সংসার এখন বর্তমান কতজন আপনাদের মেয়ে ছেলে আছে?
আমার সংসারে এক ছেলে আর আমার এই মেয়ে, আর আমরা ঘরে বাড়ি দুইজন।
ঘরে বাইরে দুইজন আছে। আচ্ছা, তো আপনার এইভাবে বিয়ে মানে অনলাইনের মাধ্যমে আসার কারণটা কি? যে আপনার ওয়াইফ এবং আপনি আসছেন, মানে এইভাবে কি পারিবারিকভাবে কি বিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন কিনা?
হ্যাঁ, পারিবারিক বিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু অনেক টাকা যৌতুক চায়, টাকা পয়সা চায়, এই জন্য একবার টাকা পয়সা খরচ করে বিয়ে দিছি, সংসারটা টিকে নাই। এখন আবার সেই ধরনের অবস্থা হচ্ছে, অনেক টাকা চাই দেখে আর দিচ্ছি না, সেই জন্য আপনাদের কাছে আসা।
মানে হচ্ছে অনলাইনের মাধ্যমে বিয়ে দিবেন, যে যৌতুক টৌতুক কিছু দিতে পারবেন না, তাই তো?
জি না, জি না।
আচ্ছা, কোনো টাকা পয়সা দিতে পারবেন না।
না, আমার মেয়ে তো অনেক সুন্দরী মেয়ে, দেখেন না আপনারা।
আচ্ছা, এখন হচ্ছে যে দেখা যাচ্ছে যে আপনার এই মেয়ে যেহেতু একবার বিবাহ হয়েছিল, তো দেখা যাচ্ছে যে ছেলেরও এরকম অনেকবার দেখা যাচ্ছে ম্যারিড হয় বা বউ থাকে না বা চলে যায়। এরকম যদি কোনো আর মানে ছেলে যদি আপনার মেয়ের দায়িত্ব নিতে চায় তাহলে বিয়ে করবে কিনা?
জি না, আমি বিবাহিত ছেলের কাছে মেয়েকে বিয়ে দিব না। দরকার পড়লে বংশমর্যাদা দেখে সুন্দর করে খোঁজ খবর নিয়ে বিয়ে দিব।
আপনার মেয়ে তো বিবাহিত,
হ্যাঁ, সেটা জানি, কিন্তু আমি টাকা পয়সা দিয়ে দিব।
টাকা পয়সা দিয়ে দিবেন,
আমি হালকা কিছু টাকা পয়সা দিয়ে দেবো, ব্যবসা করে যেন খেতে পারে।
মানে আর সামান্য কিছু দিবেন, তাই তো?
ব্যবসার ছেলে, হ্যাঁ, ব্যবসা করে যেন খেতে পারে।
আচ্ছা, আচ্ছা, এখন হচ্ছে এই যে আপনার মেয়ের বর্তমান এখন বয়স কত চলতেছে?
24 চলে।
24 বছর।
জি।
আচ্ছা, তো এখন হচ্ছে এই যে আপনার মেয়েকে যে বিয়ে দিতে চাচ্ছেন, হ্যাঁ, এখন হচ্ছে ছেলে দেখা যাচ্ছে যে আপনার পছন্দের কথা বললেন, মেয়ের পছন্দের কথা তো আর বললেন না। আমি একটু আপুর কাছে জিজ্ঞেস করব, এই যে আপনার আব্বু আম্মু, হ্যাঁ আপু, আপনার আব্বু আম্মু যে আপনাকে বিয়ে দিতে চাচ্ছে, এটা কি আপনার মানে ইচ্ছা মতো বিয়ে দিতে চাচ্ছে নাকি জোর করে আপনাকে নিয়ে আসছে?
হ্যাঁ, আমার বাবা-মা যেটা বলতেছে সেটাই।
যে
আমার ইচ্ছা আর কিছু নাই এখানে।
এখানে আর কিছু নাই। আচ্ছা, আপনার বাবা-মা যেটা বলবে সেটাই।
ওনরা যা, হ্যাঁ, ওনারা যেটা বলবে সেটাই।
আচ্ছা। তো এখন হচ্ছে এই যে আপনার হচ্ছে কিরকম ধরনের তারপর একটা চয়েস থাকে না, পছন্দ থাকে না যে আমার এরকম হলে, এর আগে আমি নির্যাতন শিকার হয়েছি, আমার স্বামী এরকম ছিল, এবার এরকম হলে মনে হয় একটু ভালো হবে। এরকম কোনো ইয়ে আছে কিনা?
তারপর বাবা মা যেহেতু আছে, ওনারা দেখতেছে, ওনাদের উপরে আমি ছাইড়ে দিছি। ওনারা মানে দেখে শুনেই আমাকে বিয়ে দিবে, এরকম ওনাদের উপরে আমি ছাড়ছি।
আচ্ছা, আচ্ছা। এখন হচ্ছে যেহেতু ওনাদের উপর ছেড়ে দিয়েছেন, ওনারা যেখানে বিয়ে দিবে, যদি কানার সাথে বিয়ে দেয়, ন্যাংরার সাথে বিয়ে দেয়, তাও বিয়ে করতে কোনো সমস্যা নাই?
না না,
কোনো সমস্যা নাই। আচ্ছা,
যেখানে ফ্যামিলি আছে সেখানে কোনো সমস্যা নেই।
আচ্ছা। তো আঙ্কেল, আমরা একটু জানতে চাই যে এই যে আপনার মেয়েকে বিয়ে দিতে চাচ্ছেন, কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে আরকি?
অনলাইনের মাধ্যমে অথবা আমাদের নাম্বারটা হটস্পটে দেওয়া থাকবে, ওখান থেকে আমার যোগাযোগ করতে পারবে। একবার ভালো, কিন্তু এখানে আবার কথা আছে ভাই। কথা রইলে গিয়া কিছু প্রতারক আছে, চিটার আছে, বাটপার আছে, বিয়ে শাদী করার পরে লোভে, টাকার লোভে আইসা তারা ডিস্টার্ব করে, তাদের কাছে আমি বিয়ে দিয়ে দিব না। ভালো সৎ ছেলের কাছে বিয়ে দিব, যাচাই বাছাই করে আমি বিয়ে দিব।
কিভাবে বুঝবেন ছেলে ভালো বা খারাপ?
ভাই বর্তমান যুগে মানুষে বুঝতে পারে না, তারপরও ওদের চরিত্র দিয়েই আমরা বুঝতে পারবো যে চরিত্রটা, ওদের রুচিটা কেমন, ওদের কি অবস্থা, আমি দেখলে বুঝতে পারবো।
আচ্ছা। তো দর্শক, কথা বলছিলাম আঙ্কেল এবং হচ্ছে আন্টির সাথে এবং তার মেয়ের সাথে। তার মেয়েকে বিয়ে দিতে চায় ভালো একটা ছেলে পেলে। তো যদি কেউ কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন যে ওনার মেয়ের দায়িত্ব নেবেন জেনে শুনে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই তার পরিবারের সাথে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি আজকে এই পর্যন্ত নিই। আল্লাহ হাফেজ।